আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে লাইলিং লাগিয়ে খুব সহজভাবে চুড়িদার বানানো যায়। আমি লাইলিংয়ের উপর চুড়িদারের পাটটি বসিয়ে 2 ইঞ্চি করে বাড়তি রেখে লাইলিংটি কেটে নিয়েছি। এরপর লাইলিংয়ের একটি পার্ট আমি বার করে নিলাম। এই একটি পার্টের উপর চুড়িদারের একটি পার্ট বসিয়ে নিব। প্রথমে আমি চুড়িদারের সোজা পার্টটি লাইলিংয়ের উপরে রাখবো আর উল্টো পাশটি উপরে রাখবো, সোজা পার্টটি নিচে রাখবো। রেখে আমি গলাটা আগে সেলাই করব। এক চাপ বসিয়ে গলার রাউন্ডটা সেলাই করিয়ে নিব। গলার রাউন্ড সেলাই করে হয়ে গেলে আমি লাইলিংয়ের কাপড়টি কেটে ফেলব। এরপর চুড়িদারের পাটটি আমি উল্টে নেব। উল্টানো হয়ে গেলে গলাটাকে ভালোভাবে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে এর কিনারে গলা সেলাই হয়ে গেলে আমি কাঁধের অংশটা এভাবে সেলাই করব।
সেলাই বসিয়ে দিব।
এভাবে আস্তে আস্তে ভালো করে কাপড়টি সোজা করে নিয়ে পুরো চুড়িদারটা এভাবে লাইলিংয়ের সঙ্গে সেট করে নিব। এই পাশের মতো বাকি পাটটাও এভাবে সেলাই করে নিতে হবে লাইলিংয়ের সঙ্গে। সেলাই করা আমার হয়ে গেলে আমি যে বাড়তি কাপড়টা লাইলিংয়ের, এটা আমি কেটে ফেলব। এই সামনের পাটের মতো সেম পিছন পাটটিও এভাবে লাইলিং লাগিয়ে নিলাম। লাইলিং লাগার পর এভাবে আমি গলার পাইপিং বসিয়ে নিব। পাইপিংয়ের কাপড় কিন্তু সোজা করে কাটলে হবে না, কোনা করে কাপড়টাকে কেটে নিতে হবে। এখানে আমি কোনা করে কাপড়টি কেটে নিলাম। 1.5 ইঞ্চি চওড়া করে কাপড়টি কেটে নেওয়া হয়েছে। এরপর কাপড়টিকে দু ভাঁজ করে মেশিনে আটকে নিলাম। এবার গলার যে সোজা পাটটি সে লাইলিংয়ের কাপড়ের উপরে রেখে উল্টো পাশটি উপরে রাখতে হবে আর সোজা পাটটি নিচে রেখে আমি লাইলিংয়ের কাপড়টির সঙ্গে চুড়িদারের গলার অংশটা সেলাই করে নিব। সেলাই কিন্তু মোটা করে করলে হবে না, একদম কিনারে সেলাই করে নিতে হবে। মোটা করে করলে পাইপিং ভালো হবে না, মোটা হয়ে যাবে। এরপর আমি সামনের পাটটির উপরে পিছনের পাটটি বসিয়ে নিয়ে পুটের অংশটা আমি সেলাই করে নিব।
এরপর আমি এরপর কাপড়টিকে ভালো করে বসিয়ে নিয়ে চিকন করে পাইপিংয়ের কাপড়টিকে উল্টে দিব। উল্টে দিয়ে একদম কিনারে সেলাই বসিয়ে নেব।
দুটো অংশ সেলাই করে নেব। এরপর আমি যে বডির মাপ নিয়েছি, বডির এখান থেকে এই হিপের মাপ পর্যন্ত সেলাই করে নেব।
মা।
এখানে সেলাই করা হয়ে গেলে তারপরে এক চাপ রেখে আমি গলায় আর একটি সেলাই বসিয়ে নিব।
এরপর আমি এখানে ডাবল সেলাই বসিয়ে নেব। সেম একইভাবে অপর সাইডটিও আমি এভাবে সেলাই করিয়ে নিব।
সেম একইভাবে আমি সামনের পাটের গলায় এভাবে পাইপিং লাগিয়ে নিব।
সেলাই করা হয়ে গেলে আমি এবার নিচে চুড়িদারের সাইড সেলাই করব। প্রথমে আমি হাফ ইঞ্চি একটা মুড়ে দেব, তারপর আর একটা মুড়ে দুভাঁজ মুড়ে দিয়ে সেলাই করিয়ে নিব।
অপর সাইডটিও আমি এভাবে সেলাই করে নিয়েছি। এরপর আমি চুড়িদারের ঘেরের অংশ সেলাই করব।
দুটো পাটি আমার পাইপিং লাগা হয়ে গেলে আমি সেলাইটি আগে বসিয়ে নিব, তারপর কাপড়টিকে।
প্রথমে আমি এখানে হাফ ইঞ্চিতে একটি মুড়িয়ে নিব, তারপর অপর আর আর একটা মুড়িয়ে নিয়ে।